জল ধারে ধরছে, এমনভাবে ধরছে, এই ধান থোড় হওয়ার থাকি ধরছে। আর এখন বাদে বারান শেষ হয়ে গেল, তাও কাটতেইছে। তারপরও এত চেষ্টা করছে, এই যে কত প্রকারের ওষুধ, কেক, মানে হাবি যাবে যেগুলো জাইন যেটা বলছে সেটাই আনি দিছি আমি, কোনো কাজ হয় নাই, কোনো কাজ হয় নাই। এই ব্যাপারে আমরা ওদের ঘরের কাছে অনেক কয়েকবার গেছি, খালি আমি নয়, আমার এলাকাতে সাথে যতগুলি লোক গেছিল একদিন দুদিন করে গেছিল, কিন্তু ওখানে আমরা আমরা আসে নাই। এখানে ওরা আসে, যেটা হচ্ছে জলধারা ধরছে, এটা আমরা কি করব।
জলধারা কাটিয়ে সাফা করে ফেলা যে বহুত টাকা চিকিৎসা করলাম, ওষুধ করলাম, এই টিটেনাসের এই ওষুধ করলাম, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছি না, কোনো রেজাল্ট পাচ্ছি না। তাহলে আমরা এইভাবে গরিব মানুষ, আমার তো এইভাবে লস হলে তো খামো কি? প্রতিদিনই না হলেও তো ম্যাক্সিমাম এক বোঝা করে কাটায়, প্রতিদিন ম্যাক্সিমাম এক বোঝা করে কাটায় প্রতিদিনই। ওই বাইর করে আনি, তা থুই ফির আবার পরের দিনও কাটায়, কাটতেই থাকে, কাটিয়ে ভিনি শেষ সাফা করছে। প্রায় এক বিঘা জমি মনে করেন দুইশো তিনশো আটিও হওয়া নাই।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
জল ধরে প্রতিদিন প্রতিদিন কাটে, কাটতে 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 ফিরে এখন পচনা ধরছে। তাহলে আমার এই যে দুই বিঘে জমিন আমি আবাদ করছি, তাহলে আমি কেমন করে টেনশনে ভুগবো কও দেখি? আমি এই টেনশনে তো দুদিন ভাত খাই নি। তাহলে আমার ঘরে এখন কৃষি মানুষ আমরা কী করবো? এখন তো আমার চুরি করা ছাড়া কোনো বুদ্ধি নাই, বোঝা গেল? তা সত্ত্বেও ফিরে ফির পচনা ধরছে। তাহলে তাহলে কৃষক মানুষ কীভাবে বাঁচবে? বাঁচার তো কোনো বুদ্ধি নেই আমার ঘরে। তাহলে আমরা কি করে খাবো? ওষুধপাতি দিয়ে শেষ করে ফেলেছি, বোঝা গেল? তাহলে আমি এখন কোন পর্যায়ে যাবো? তাহলে আমরা এখন আবাদ পাতি সব ছাড়ি দেবো। মানে আমার এই যে কামলার দামগুলো হচ্ছে, আমার কামলার দামই উঠবে না এবারকার।
প্রায় দেখেন জমিটা, না হলে শতক বছর জমি খায় ফেলাইছে। এটা তো হবে না আর, খুবই দুশ্চিন্তায় আছি। এখন এটা তো করণীয় কি আছে, এটা তো অনেক ভাববে নিছি।
তিন বিঘার মতো জমি করছি, তিন বিঘার মতো জমি করছি, এন্দুরে একবারে পুরোটাই শেষ। হ্যাঁ, এই যে এটি তো এক বিঘা, এই এক বিঘা তো এক পেয়ারে মনে করেন দশ কেজি ধানও নেই, পুরোটাই শেষ। তাহলে আমার এই ক্ষয়ক্ষতি এখন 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 বুঝছেন, যত টাকা পয়সা খরচ সব আমার মাটি থেকে ওষুধ কিনে কিনিয়ে ব্যবহার করছি, খাওয়ানোর জন্য দিছি, ভিঁউর দিছি, আও করছি, যাই যেটাই করছি ওটাই করছি, কোনো রেজাল্ট হয়নি।
এই এই সময়ে আমন ধানে ইঁদুরের প্রাদুর্ভাব কিছুটা থাকে। তো বিভিন্ন কৃষকরা বিভিন্ন ইঁদুর মারার জন্য যে কৌশলগুলো অবলম্বন করছে এবং আমাদের কৃষি বিভাগ থেকেও কৃষকদেরকে বলা হচ্ছে বিভিন্ন ট্রেনিংয়ে, উঠান বৈঠকে যে ইঁদুর দমনের যে কৌশলগুলো সেগুলো তারা অবলম্বন করে ইঁদুরকে নিয়ন্ত্রণের আওতায় নিয়ে আসছে। তো সার্বিক ফসলের পরিস্থিতি এখন পর্যন্ত ভালো, আশা করা যাচ্ছে ভালো একটা ফলন কৃষক পাবে।